হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ। চলো ব্লগটি শুরু করা যাক। আর এই দেখো, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, সেই ফুলগুলো আমি এখন তুলে নিব, কারণ আজকে বৃহস্পতিবার আর আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজো করি, সেই জন্য এই ফুলগুলো তুলে নিব। আর এই ফুলগুলো হচ্ছে তারা ফুল, আমরা তো তারা ফুলই বলে থাকি। এগুলো হচ্ছে সাদা তারা, আর এইখানে কয়েকটা আছে, এগুলো গোলাপি তারা। তো এই ফুলগুলো আমি এখন তুলে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো বন্ধুরা, আমার তো ফুল তোলা হয়ে গেছে। এবার আমি এখানে ঠাকুরের বাসনগুলো বের করে রেখেছি, সেইগুলোকে মেজে নিব।
এইদিকে দেখো, আমার পুজো তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু ক্যামেরা ধরার সুবিধা হচ্ছিল না বলে আমি কিভাবে পুজো করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর একটা কথা কি বলতো, সকালবেলায় কাজের ব্যস্ততাটা আমার একটু বেশিই থাকে। সকালবেলায় উঠে ঘরের কাজ করা, পুজো করা, রান্না বসানো, আবার একটা ছোট বাচ্চা তার দেখাশুনো করা, তার জামা কাপড় কাচা, এই কারণে যে কোনো কাজ আমাকে খুব তাড়াহুড়ো করে করতে হয়। আমারও ইচ্ছে হয় সুন্দর সুন্দর আলপনা দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করতে, আবার সেগুলো ভিডিও করতে, কিন্তু সময়ের অভাবে সেইগুলো আর হয়ে ওঠে না। এইদিকে দেখো, আমি তো খুব তাড়াহুড়ো করে আলপনাটা দিয়েছি, তোমরাই দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আলপনাটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।